সময়ের সাহসী কবির জন্য। কবি ফরিদ আহমদ দুলাল। শুভকামনার প্রতিটা অক্ষর বুকে বেজে যায়। ভালোবেসে লিখেছিলে কটি চরণ আমায়। তেমন মহার্ঘ কিছু নয়, কেউ হয়তোবা দেবে না দাম, তবু আমি আমৃত্যু তোমার পায়ে জানাবো প্রণাম। তোমার সাহস লিখেছিল একদা দুঃখিনী বর্ণমালা, আসাদের শার্টের বোতাম হয়ে আকাশে উড়েছে পংক্তিমালা। মুক্তিযুদ্ধে বন্দি শিবিরের আর্তনাদ লেখো তুমি, তোমার কলমে জেগে ওঠে অবরুদ্ধ বঙ্গভূমি। বাঙালির প্রাত্যহিক সংগ্রামে একান্ত বেদনায় ছিলে প্রতিরোধে পরিত্রাণ প্রার্থনায়। উদ্ভট উটের পিঠে যখন স্বদেশ গেছে হেঁটে, অসংকোচ চেতনায় দিলে বাঙালির প্রতিবাদ সেঁটে। পরাধীন দেশে জন্মেছি একদা, অতঃপর কলঙ্কবশ্যতা। ৩০ লক্ষ সাহসী রক্তের বিনিময়ে এসেছিল স্বাধীনতা। অন্ধতার দেশে বারে বারে পরাধীনতা ছুঁয়েছে স্বাধীন ললাট। বাঙালি জাতির সম্মুখে কে যেন সেঁটেছে স্বপ্ন কপাট। পরাধীনতা তোমার পিছু ছাড়েনি ৭৫-এর পর। ৭১-এর প্রেতাত্মা কতবার ঘাড়ে করেছে আসর। পরাজয়ে অনভ্যস্ত, তবু জীবনের বাঁকে বাঁকে পরাজয়। পুনর্বার যুদ্ধ প্রস্তুতি তোমার, আমাদের বুকে মৃত্যু ভয়।